আমাদের কাছের মানুষটা নাই চার দিন হয়ে গেল। এই চার দিন আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, জানি না কতটুকু তোমাদের মাঝে শেয়ার করতে পারবো, তবে মানুষটা তো চলে গেছে, তার স্মৃতিগুলো রয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আর সোহান, মানে সোহানকে বাসায় রেখে আমি সাবিয়া বেরোইছি, এখন যাবো ডাক্তারের কাছে। এইটা হচ্ছে ভিডিওটা শুরু করি আমি জুনের তিন তারিখে। তো এখন বাজে দুপুর, মানে দুপুর বলবো না, ওই সকাল দুপুর মাঝামাঝি একটা টাইম, মানে ওই সাড়ে দশটা এগারোটার দিকে। তো আজকে হলো সাবিয়ার টিকা, তো লাস্ট ডোজ আজকে সাবিয়া পায়ে দুইটা টিকা পড়ছে। তো আসলে কথা কি ভিডিওটা কোনো মানে করার ইচ্ছাই ছিল না, তারপর ভাবলাম তোমার সাথে এই মুহূর্তগুলো একটু শেয়ার করি। তো আজকে হলো তিন তারিখ, মানে তিন তারিখে শুরু করি ভিডিওটা। তো সেদিন হচ্ছে সাবিয়ার টিকা। তো এখানে আমি না ওকে নিয়ে আসি, এবার আজকে আমি একাই এসে তোমাদের ভাইয়াকে নিয়ে আসি না, কারণ বাসায় কেউ নাই, মানে সোহান আর তোমাদের ভাই এই বাসায়, আর আমার শাশুড়ি তো তার বাপের বাড়িতে আছে, কারণ আমার খালা শ্বশুর মারা গেছে। তো আজকে চারটা দিন হয়ে গেল। বিশ্বাস করো খুবই খারাপ লাগতেছিলো, মানে কীভাবে যে চারটা দিন পার করবো সেটা বুঝতে পারতেছিলাম না। দেখো মানুষ তো চলে গেছে, বাট তার স্মৃতিগুলো কিন্তু রয়ে গেছে, তার সাথে কাটানো কিছু সময় আর কিছু কথাবার্তা। সে যে আমার খালা শ্বশুর ছিল, তো অনেক অনেক সময় কাটছে, মানে কথাবার্তা এরকম আছে না। তাই এখানে আমি সাবিয়াকে নিয়ে চুপচাপ বসে আসলাম, কারণ সাবিয়া কিন্তু চারটা মানে দুই পায়ে দুটো টিকা খাইছে, তো দুই পায়ে তো খুবই পরিমাণে ব্যথা। তো টিকা টুকা দিয়ে আমি বাসায় আসলাম। আর দেখো কাজের মধ্যে এখন কাজ মানে কাজ বাড়ে, আর দেখে দেখে না ডালগুলো পড়ে গেছে, কী যে একটা অবস্থা। মানে আমি তো তাড়াতাড়ি করে বাসায় আসছি, বাসায় আসতে প্রায় আমার সাড়ে বারোটা একটা মতো বাজে। আসার পর আমি এখন রান্নাবাড়ি করবো, দেন আজকে হচ্ছে চার দিনে মিলাদ, তো সেখানে যাওয়ার হবে। আর তার আগে আমাকে দুপুর রান্না করতে হইব, মানে সোহান সাবিয়া ওদের জন্য। সাথে কিছু মাছও ভিজিয়ে রাখছি আমি। তো মাছটা ভিজানোর পর আমি এখন তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করতেছিলাম। রান্নাবাড়ি, ঘরের কাজ, সংসারের কাজ সব কিছু মিলেই না একটু ব্যস্ততম সময়ের দিন কাটছিল। আর আমার খালা শ্বশুর মারা গেছিলো হচ্ছে মে মাসের একত্রিশ তারিখে। তো তোমরা জানো যে আঠাশ তারিখ বা তিরিশ তারিখে ঝুম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে হঠাৎ মানে একত্রিশ তারিখে দুপুর সাড়ে এগারোটা থেকে খবর আসে যে খালা শ্বশুর মারা গেছে। তো ওই দিকে চলে যাই, দেন দৌড়াদৌড়ি একটা ঝামেলা, তো খুবই একটা মানে অন্যরকম একটা সময় কাটছিল। তো বিশেষ করে আমি বড় হওয়ার পর থেকে এই দুটো শোক আমি জীবনে পাইলাম। প্রথমত আমার নিজের শ্বশুর, আর দ্বিতীয়ত হচ্ছে আমার খালা শ্বশুর। বিশেষ করে যখন না মানে এই যে বলে না, মানে দেখবা যে মানুষ মরতে মরতে কিন্তু তখন তার নাম ধরা বলে না, বলে যে লাশ। তখন আর বলে না যে অমুকের বাবা, অমুকের হাজব্যান্ড, অমুকের ছেলে, বলে যে লাশটা ঘর থেকে বের করো। যখন কিনা খালা শ্বশুরকে মানে বলতেছে যে লাশটা ঘর থেকে বের করো, বিশ্বাস করো আমার বুকের ভিতরে একটা কি আমি সেটা বলে প্রকাশ করার মতো না, কেমন যে লাগছে আমার। আমি ওই মুহূর্তটা এখন আমার শরীরে মানে মনে পড়লে পরে শরীরে পশম দাঁড়ায় যায়। তারপর দেখে দেখে আমি রান্নাবাড়ি করতেছি আর ছেলে মেয়ের হাসি খুশি নিয়েই এখন নিচে জাস্ট সময়টা কাটাইতেছিলাম। আর দেখো আমার হয়তো কথা বলতে আজকে খুবই অসুবিধা হচ্ছে, কারণ খুব পরিমাণ ঠান্ডা জ্বরের কারণে বেহাল একটা অবস্থা।
তো দুপুর রান্না করা, ছেলে মেয়ে গোসল করানো, খাওয়ানো, এখন বাজে ঠিক বিকাল সাড়ে তিনটা মেবি চারটা বাজে। তো রেডি হয়ে গেছি বিকেলবেলা মিলাদ, তো সেখানে যাব। তো আমাকে বলছো দুপুর খাবার ওখানে খাইতে, কিন্তু না, আমি হচ্ছে এদিকে, বাট আমি কিন্তু খাই না, জাস্ট রান্নাবাড়ি করলাম, দেন ওখানে যাই আমি তারপরে খাবো। আর দেখো এদিকে তো কাছে কয়েকদিন যাবত খুব পরিমাণে বৃষ্টি। এই যে আমি এই মুহূর্তে যেতেছিলাম বাসায়, বাসায় যাওয়া মানে শ্বশুরবাড়ি যাওয়ার পর কিন্তু খুব পরিমাণ বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট তো পুরো পানি দিয়ে তলানো, কী যে একটা অবস্থা। আর আমার শ্বশুর তো মানে খালা শ্বশুর তো মারা গেছে পুরো বৃষ্টির ভিতরে, অনেক কষ্ট করে তাদেরকে জানাজা দেওয়া হয়েছে, অনেক কষ্ট করে তাকে মাটি দেওয়া হয়েছে, কারণ আকাশে থেকে বৃষ্টি পড়তেছে, নিচে তো মাটি, তো একটা অন্যরকম একটা ইয়া। আর দেখো রাস্তাঘাট পুরো ভিজা, রাস্তাঘাট পুরো বেহাল একটা অবস্থা। তো একটা কথা বলবো, তোমরা সবাই আমার খালা শ্বশুরের জন্য দোয়া করো, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। আর কিছু বলা নেই, আমাদের এখন শুধুমাত্র দোয়া, দোয়া ছাড়া তো কিছু করতে পারবো না আমরা। আর এখান দিয়ে যাওয়ার সময় বিশ্বাস করো এত পরিমাণে খারাপ লাগতেছিল, কারণ তার বাড়ির সামনে দিয়ে কিন্তু এখন যাইতে হইব। আরেকটা কথা, আমার শাশুড়ি মানে খালা শাশুড়িরা বা ননদরা কিন্তু এই বাসায় কেউ নাই, কারণ সবাই হচ্ছে আমার নানি শাশুড়ির বাড়িতে। তো ওরা তিনজন মানুষ, মানে মাইজি তিনজন, তো এই বাড়িতে ওদের খুব খারাপ লাগবে, সেক্ষেত্রে ওদের আর এই বাসায় রাখা হয় নাই। আর দেখো এই যে এই যে নীল গেটটা দেখলাম, মানে এটা অ্যাকচুয়ালি নীল না, আকাশি কালার গেট। এই গেটের ওটা ওটা কিন্তু ওদের বাড়ি, তো এখানে কিন্তু ওরা থাকতো, অ্যাকচুয়ালি থাকতো কি এখনও থাকে, কিন্তু ও আমার খালা শ্বশুরের মিলাদটা পড়ানো হয়েছে আমার নানু শ্বশুরের বাড়িতে, মানে যেখানে ওরা আগে ছিল। তো যাই হোক, আমার খুবই খারাপ লাগতেছিলো কীভাবে যে দিনগুলো পার করছে একমাত্র আমরা জানি, আর উপর আল্লাহ জানে। সবশেষে একটাই কথা বলবো, তোমরা হচ্ছে আমার খালা শ্বশুরের দোয়া করো, আল্লাহ যেন জান্নাতবাসী করে, ভালো রাখে। এই তো আমি এখন বলতে বলতে আসার পর আমি এই বাসার আসার পর না আমি আর কোনো ভিডিও করিনি, কারণ এটা আমার মন থেকেই চাই নাই। কারণ আসার পর দেখলাম মনাজাত ধরছিল, তো তার জন্য মিলাদ মোনাজাত দেন সবার সাথে একসাথে, তারপরে কোনো ভিডিও করা হয় নাই। তো কীভাবে যে ওই মানে একত্রিশ তারিখ থেকে চার তারিখ পাঁচ তারিখ যে কীভাবে পার করছে সেটা আমরা একমাত্র আমরা জানি। আর জানো সাত তারিখে ছিল ঈদ, তো এবার ঈদটা আমাদের অন্যরকমই কাটছে। তারপরে বলবো যে আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ ভালো, কারণ সব কিছু মিলে আল্লাহর উপর শুকরিয়া রাখতে হয়, শুকরিয়া করতে হয়। সো তোমার সাথে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।